প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বপ্ননীড় এতিমখানা বৃদ্ধ আশ্রমে এতিম বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে। এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। স্বপ্ননীড় দেখেন, এই যে বাচ্চাগুলো খাওয়া দাওয়া করতেছে। মানে এখানে অল্প কিছু, আরও অনেক বাচ্চা আছে, কিন্তু এই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে যাদের মা বাবা, অনেকের মা নেই বাবা নেই, তারা এই বৃদ্ধ আশ্রম এবং এতিমখানায় তারা লেখাপড়া করে।
এ কলে কি পানি নেই না মোটর সাইকেল?
এদিক তাকাও, তুমি একটু এদিক তাকাও। এখন দুপুরের খাওয়া খাচ্ছ, কিন্তু কি দিয়ে ভাত খাচ্ছ?
গরুর মাংস আর ভাত আর ডাল।
প্রিয় দর্শক দেখেন, যদিও এদের মা বাবা নেই, সে মা বাবার ই লাঘব করার জন্য দেখেন এদের দুপুরের খাবার গরু গোশ এবং ডাল। এদের এই খাওয়া দাওয়া পূরণ করার জন্য বহু চেষ্টা করছে স্বপ্ননীড়ের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনাদেরকে আর একটু দেখাচ্ছি। ভাই, আপনার মা বাবা আছে?
আমার মা বাবা আছে, আমি এখানে চাকরি করি।
ও, এখানে চাকরি করেন, এদেরকে পড়ান?
না, আমার এখানে এই যে যে এই যে মোছা ধোয়া মোছা এই যে এই কাজ।
হ্যাঁ, কাজ। আচ্ছা, মা বাবা নেই তার। আচ্ছা, প্রিয় দর্শক দেখছেন এই ছোট্ট একটা বাচ্চা।
বাবু
তোমার আব্বার নাম কি? রবিউল। তোমার আব্বা বেঁচে আছে? প্রিয় দর্শক দেখছেন এতিম, মা বাবার কথা বলতে দেখেন মুখটা আসলে অন্ধকার হয়ে গেছে। আপনাদের কিভাবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই বাচ্চাটা মা বাবার কথা বলতেই মুখটা অন্ধকার হয়ে গেছে। এই ধরনের এতিম বাচ্চা এখানে থাকে যাদের মা বাবা নেই। আপনারা, আপনাদের কাছে অনুরোধ করব যে এই স্বপ্ননীড় এতিমখানার দিকে একটু খেয়াল রাখবেন। সবাই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন প্রতিষ্ঠা আরও সামনে এগিয়ে যায়, যেন এই ধরনের আরও এতিম যারা বাচ্চা অসহায়, যাদের কেউ নেই, তাদেরকে সেবা দিতে পারে, এজন্য সবাই দোয়া করবেন।
আমিন।